আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। এই যে আমার আম্মা তার মায়ের বাড়ি ধান লাগিয়েছিল, তো সেই ধান এসেছে, তো সেই ধান নামাচ্ছে আজকে। আর এটা হচ্ছে পরের দিন, অনেকগুলা ধান পাইছে, তাও পঞ্চাশ মণ। সেই ধান এখন ওড়াতে হবে, বিক্রি যেহেতু করবে তার জন্য ধান এই যে ধান সবাই মিলে ওড়াচ্ছে, আমিও উড়াচ্ছিলাম মেয়ের কান্নার জন্য। মেয়েকে একটু ঘুম পাড়িয়ে থুয়ে আসলাম। এর আগেও একটা ভিডিওতে বলছি যে মায়ের কাজ করব, আর অনেকেই বলছে যে তুমি তো ভেনো, তাহলে তুমি কেন তোমার শাশুড়িদের কাজ করে দাও। দেখো ভেনো তাতে কি, সে তো শাশুড়ি, তার একটু হাতের সমস্যা আছে, একা একা সব কাজ করতে পারে না, এর জন্য একটু সাহায্য করি। আর এই যে ধান খুব ভালো হয়েছে, বাট একটু চেটা। দুদিন ধরে ধান আনছে, রাত্রে মলেছে, আর আজকে সকাল দিনে লেগে পড়ছি ধান ওড়াতে। ধান ওড়াতে অবশ্য সারাদিন লেগেছে, কারণ কারেন্ট একটু পরপর জ্বালাইছে, কারেন্ট ছিল না, কারেন্ট আবার চলে যাচ্ছিল, এমন হচ্ছিল। তো কি আর করব, ওইভাবেই ধান ওড়াতে হয়েছে। আর তোমরা যারা এরকম গ্রামীণ ভিডিও দেখতে পছন্দ করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর তার সঙ্গে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা। আর এই যে অনেক ধান ওড়ানো হয়ে গেছে, এদিকে মিটারে মাপ দিচ্ছে, মাপ দিয়ে ঘরে তুলে দেবে, কালকে বিক্রি করবে। আর কারেন্ট চলে গেছে, এর জন্য সবাই দাঁড়িয়ে আছি, যে কয়টা আছে সে কয়টায় মাপ দিচ্ছে। আর এর মধ্যে তোমার আব্বু ওই যে নিয়ে এসেছে হচ্ছে তরমুজ। এখন এই রোদের মধ্যে সবাই কাজ করতেছে, তাই ভাবলাম যাই একটু তরমুজ কেটে আনি। যেই ভাবা সেই কাজ, এখনই আনছে। আর এখন এই যে কাটতে বসে পড়েছি। এইবার যতগুলাই তরমুজ আনছে সব থেকে এইটাই বেশি লাল আর এইটাই বেশি মিষ্টি হইছে। তরমুজটা দেখতে কি সুন্দর লাগতেছে না, খুব বেশি লাল এটা। এখন তো আবার হলুদ তরমুজও বের হইছে, ওটা আমি খাইনি। তো বরকে বলতেছিলাম যে হলুদ তরমুজ আনিয়েন, তারা মনে নেই, সে লাল তরমুজ নিয়ে চলে এসেছে। আর এই যে কেটে সবাইকে দিলাম, আমিও নিলাম, সবাই খাচ্ছে।
আর যে পরিমাণের গরম পড়ছে, এই গরমে সবাই অসুস্থ হয়ে পড়তেছে। আর এই গরমে আমার মেয়ের অবস্থা এই যে দিন দুইবার তিনবার করে গোসল করবে, এক বালতি করে পানি তুলে দেওয়া এখন। এই যে এখন কিছুতেই উঠবে না, তার বাবা বলতেছে উঠতে, আমি বলতেছি উঠতে, সে মাথা ঝোঁকাচ্ছে না, সে উঠবে না, সে এখন এই পানিতে থাকবে, এই তো এরকম করবে। একবার উঠতেছে, একবার বসতেছে, পানি থাপড়াচ্ছে, এই তো অবস্থা। গরমের মধ্যে মেয়েও খুব বেশি অসহ্য, কারণ বাচ্চারা এমনি গরম সহ্য করতে পারে না, তারপরে আবার সিজারিয়ান বাচ্চারা তো আরও গরম সহ্য করতে পারে না, কারণ তারা হওয়ার পরেই ঠান্ডা জায়গায় থাকে, তার জন্য মেবি হয়তো বা বেশি গরম সহ্য করতে পারে না, একদম গরম সহ্য করতে পারে না। দিন দুইবার তিনবার এই যেরকম ডুব দেওয়া হয়ে যায়। আর আমাদের বাড়িতে যেহেতু মোটর নেই, আমার একটু পানি তুলতে কষ্টই হয়ে যায়। আর এদিকে এই যে ধান পরের দিন সকালে, এরপরে আর কোনো ভিডিওই করা হয়নি। এই যে ধান বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে ভ্যান ভরে, তিন ভ্যানে করে ধান নিয়ে যাবে, এই ভ্যান এই ভ্যান এই আর এই যে খালি এই ভ্যানে ধান নিয়ে যাবে। তো ধান সাজাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।